আসামিদের দ্রুত গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবি। প্রিয় নায়কের মৃত্যুর 29 বছর পরও বিচার না পেয়ে তাদের কণ্ঠে আজ ক্ষোভ, বেদনা আর দীর্ঘ প্রতীক্ষার আহাজারি।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের তল্লাশি চলছে এবং ডন সামিরা কিন্তু এই গোপন বাড়ি থেকে তাদেরকে গ্রেপ্তার করে। এদিকে আজ সালমান শাহর ইস্কাটনের ফ্ল্যাটে আবারও তল্লাশি চালানো হয়। আজকেই ডন সামিরা আটক হয় তাদের গোপন বাড়ি থেকে। সালমান শাহ মামলার নতুন মোড়, জনগণের জল্পনা কল্পনা আরো বৃদ্ধি পেয়েছে।
স্লোগানে স্লোগানে মুখরিত জাতীয় প্রেস ক্লাবের মূল ফটক।
সামিরা হকের দ্বিতীয় স্বামী মোস্তাক ওয়াইজ অনলাইনে এসে বললেন, সামিরা আমার তিন তিনটি সন্তানের মা, ওর প্রতি আমার সম্মান আছে ঠিকই, কিন্তু আমি ওর কোনো কৃতকর্মের দায়ভার নিতে চাই না।
আশা ভালোবাসা গান শিখে তার গায়ে করলাম একটা চাদর, একটা পাহাড়ের উপরে একটা বাচ্চা মেয়ে সেন্টু গায়ে দেওয়া, শীতের দিন ওই জায়গায় বইয়া শুটিং দেখতে।
আমি সালমানের জন্য 7বার সিলেট গিয়েছি শুধু তার মাজার জিয়ারত করার জন্য। আমি আধা ঘন্টা তার জন্য নীরবতা পালন করছি কবরস্থানে। ভাই সে মারা গেছে, মনে হয় এখন আমাদের হৃদয় স্পন্দনে আছে সে।
সালমান শাহ তো সালমান শাহ। তো আমি দেখেন, আমি অনেক ছোটবেলায় একটা প্রেম করেছি এবং সেই প্রেম করে একটা না আরেক, তার আগে একটা ছিল, আবার অনেকে বলে বসবেন সেই কারণে একটা প্রেম করার পরে সেটা বিয়েও করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় 30 বছর হয়ে গেছে, কিন্তু এখনও সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনও ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল, সামিরা ডন এবং আরও যারা প্রায় 11 জন আসামি ছিল তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 11 দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, করা হয়েছে। সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সালমান শাহ তো সালমান শাহ। তো আমি দেখেন, আমি অনেক ছোটবেলায় একটা প্রেম করেছি এবং সেই প্রেম করে একটা না আরেক, তার আগে একটা ছিল, আবার অনেকে বলে বসবেন সেই কারণে একটা প্রেম করার পরে সেটা বিয়েও করেছি। বাট আমি বলতাম, আমি আমার হাজব্যান্ডকে বলি যে সালমান শাহ থাকলে হয়তো আমি প্রপোজ করতাম তোমার সাথে, যদি আমাদের বিয়ে টিয়ে না হতো। He was so smart, so good looking. এমনিতে পার্সোনালি চিনতাম না, তখন হয়তো অনেক ছোট ছিলাম বা অনেক অনেক আগের কথা। তো সেখান থেকে বলবো যে সালমান শাহ একটা আইকন উনি আমাদের দেশের জন্য, এবং তারপরে ডেফিনেটলি অনেক আরও অনেকে এসেছে, তারাও খুব খুব সুপ্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু থাকে না কিছু কিছু জিনিস দাগ একেবারে কেটে থাকে মনে। যেমন আজকেও যখন আমি গাড়িতে করে আসছিলাম, আমি FM radio শুনছিলাম, তো সেখানে সালমান শাহ একটা গান বাজছিল যে এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। সো হয় না, এগুলো সবসময় মনে গেঁথে আছে। তো হ্যাঁ, মানে সালমান শাহ তো সালমান শাহ, সালমান শাহর সাথে কারোর তুলনা হয় না বাংলাদেশে এখন পর্যন্ত।
সামিরা হকের দ্বিতীয় স্বামী মোস্তাক ওয়াইজ অনলাইনে এসে বললেন, সামিরা আমার তিন তিনটি সন্তানের মা, ওর প্রতি আমার সম্মান আছে ঠিকই, কিন্তু আমি ওর কোনো কৃতকর্মের দায়ভার নিতে চাই না। মোস্তাক ওয়াইজ আরও বললেন, তিন তিনটি সন্তান ফেলে যে মহিলা অন্যত্র এই বয়সে বিয়ে করতে পারে, তাকে আপনারা কোন ক্যাটেগরিতে ফেলবেন? তিনি বলেন, আমি পারিবারিকভাবে সম্মান নিয়েই থাকতে চাই।
আশা ভালোবাসা গান শিখে তার গায়ে করলাম একটা চাদর, একটা পাহাড়ের উপরে একটা বাচ্চা মেয়ে সেন্টু গায়ে দেওয়া, শীতের দিন ওই জায়গায় বইয়া শুটিং দেখতে, প্রতিটা শর্ট দিয়া এই চাদরটা ওই বাচ্চার গায়ে দিয়া দি, আবার শর্ট দিছে, কয় বাবা আবার আরেকটু নেই। লাস্টে শুটিং পাকা পর খালি গায়ে কেন আসলা, এই চাদরটা নিয়ে যাও, এই চাদরটা পেঁচায় দিয়া তার কোলে করে নিয়ে কয় এত রাইতে তুমি এই পাহাড়ের উপরে আসলা কেন?
আমি এক সঙ্গীত প্রেমিক।
সাইনিং গানি পাওয়ার পরে এক মহিলা বিয়ার জন্য আইছে 2 লাখ টাকার হাতে, বললো খালাম্মা নেন এটা নিয়ে আপনি আয়োজন করেন, লাগলে আরও দিব।
পাখি অসীম আকাশে উড়ে বেড়ায়।
আশা ভালোবাসার টাইমে আমরা রাঙ্গামাটি, হ্যাঁ রাঙ্গামাটি যে একটা ভাইয়া যে গান শিখতে যায় একটা পাহাড়ের উপরে, আসলে আমরা অনেক পাহাড়ের উপরে রাত্রেবেলা আমরা একটা সিকোয়েন্স, হ্যাঁ ওই জায়গায় একটা বাচ্চা মেয়ে খালি সেন্টু গায়ে দেওয়া, সেন্টু গেঞ্জি গায়ে দেওয়া, শীতের দিন সে ওই জায়গায় বইয়া শুটিং দেখতেছে। আপনি দেখেন ওই জায়গায় করলাম ওই যখন সালমান ভাই কি গান শিখে তার গায়ে করলাম একটা চাদর, প্রতিটা শর্ট দিয়া আরেকজনের শর্ট নেওয়ার পরে সে এই চাদরটা ওই বাচ্চার গায়ে দিয়ে দিছে, দিয়া হ্যাঁ আবার শর্ট দিছে, কয় বাবা আবার আরেকটু নেই, নিয়া আবার নিচেও নামাইতে পারতেছে না কাউরে একটা চাদর আনতে। ভাই বললাম ওই বাচ্চাটা দেখে খুব মায়া লাগতেছে। তারপর লাস্টে শুটিং প্যাকআপ হওয়ার পরে বললো মা তুমি খালি গায়ে কেন আসলা, এই চাদরটা নিয়ে যাও। না আগে জিজ্ঞেস করলো ছোট্ট ভাই এই চাদরের আর কোনো সিকোয়েন্স আছে? কয় না একটা সিকোয়েন্স। এই চাদরটা পেঁচায় দিয়া তার কোলে করে নিয়ে কয় এত রাইতে তুমি এই পাহাড়ের উপরে আসলা কেন? কয় না শুটিং দেখতে, ছোট্ট মানে প্রায় 5-6 বছর বছর। হ্যাঁ এই বাচ্চা এটি হলো খুব গুরুত্ব, মানে আমার বাইক কেমন এখন আপনারা এটাই বুঝেন। আর আপনি দেখেন আরও স্মৃতি বলছি আপনারা, একটা সাইনিং এক ছবির সাইনিং করছে, সাইনিং মানি পাইছে সে, সাইনিং মানি পাওয়ার পরে এক মহিলা বিয়ার জন্য আইছে, হ্যাঁ হাতে করলাম টাকাটা, মানে হাতে খাম, বিয়ার জন্য আইছে, ভাইয়া আমার মেয়ের বিয়া দিমু, আমার তো কিছু টাকা পয়সা যদি দিতেন।
কোনো কিছু জিজ্ঞেস না করে কত টাকা লাগবো, কয় লাগবো তো লাখখানিক, সেখানে 2 লাখ টাকার মানে হাতে বললো খালাম্মা নেন, এইটা নিয়ে আপনি আয়োজন করেন, লাগলে আরও দিব। দেখেন কেমন মানুষ, মন মানসিক তার, সে বিশাল বড় মনের মানুষ। এই দেখেন রাত্রেবেলা সুইটে যাইতো সবাই মিললা আপনার ইয়াতে কি উত্তরা একটা মহিলার দোকান ছিল, আমরা বললাম, আমি প্রায় প্রায় আমার অনেক জায়গায় নিয়ে যেত। আমি বললাম আমার মা চিন্তা করতো, আমার তো বাবা নাই, হ্যাঁ, অনেক রাইতে, রাইতে 1টা 1:30 2টা 3টা বাজে ঘরে ঢুকতাম, অনেক রাইতে যাইতো উত্তরা একটা পিঠার দোকানে, পিঠা গিয়া খাইতো সবাই, কে ডন ভাই যারা যারা আসলো মনে করেন ডিরেক্টর মিরেক্টর নিয়ে গাড়ি টান দিয়ে যাইতো, ওই জায়গায় পিঠা খাইতো, খাইয়া রাইতে বেলা হ্যাঁ নামাই দিত, যা যা বাসায় যা, আবার কালকে সকালে শুটিং আছে, অনেক রাইত হয়েছে ঘুমাইছে। আমি আবার জিজ্ঞেস করছিলাম ভাই আপনি কি ঘুমান, আপনিও তো ওই যে সকালবেলা, আমি তো একটু দেরি করে আসি, আমার তো একটু দেরি করে আসি, অসুবিধা নেই, তোরা ঘুমা, তোরা সকালে সবার আগে যাইতে হয়। এইটাও বুঝতো, তার মনের মানে তার কাছে থাকলে আপনি বুঝতে পারতেন সে কেমন। আর আমার সামনে যে ক্যামেরাম্যান উনিও তো 3-4টা ছবি কাজ করছে, সেটা হলো হ্যাঁ মনির ভাই যে ক্যামেরা করতেছে, আপনি দেখেন চাওয়া থেকে পাওয়া তার ঘর ছিল, হ্যাঁ শক্তি ফিল্মস, শক্তি ফিল্মস যে হ্যাঁ শক্তি ফিল্মসের সে চিফ এডি ছিল, মানে চিফ ক্যামেরাম্যান, মানে ক্যামেরা তখন ক্যামেরা চিফ, সে তার ফোকাস ছাড়া জীবনে চলতো না। মানে একজন ক্যামেরাম্যান আপনি জানেন তখন ম্যানুয়াল ছিল, সে ফোকাস না করলে ক্যামেরাম্যান অচল ছিল। হ্যাঁ এই মনির ভাইও আপনার কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, তারপরে মায়ের অধিকার, শিবলি সাদিকের ওনার প্রোডাকশনে কাজ করতো। আপনি ওনারা জিজ্ঞেস করেন, সে খালি ক্যামেরার পিছনে ক্যামেরা চলাই যাইতেছে, সে কেমন মানুষ, কেমন করতো, তার সাথে কেমন দুষ্টামি করতো, তারই জিজ্ঞেস করেন। আপনি তো কখনো মেকআপ নিত না, একটু দেরি করে আসলেও, হ্যাঁ আজকে যে ইন্ডাস্ট্রিতে দেরি করে আসা, সেটা আমার ভাই একটু দেরি করে আসতো, সেটা আসলো যে কাজের আপনার আজকে সারাদিনে কয়টা সিকোয়েন্স, পাঁচটা সিকোয়েন্স, এই দেরি করে আসলো, আইতো 11টা, 10টা 11টা আইয়া মেকআপ তো দিত না, আই সেই রেডিও বাসাতে আইতো, আর এই যে দাঁড়াইতো, যে দামাদাম সিকোয়েন্সগুলো নামানোর পরে আপনার পরে আরও কয়েকটা সিকোয়েন্স নামা দিত, তারপর বলতো ভাই আমার একটু দেরি হয়েছে, আমি বললাম সিকোয়েন্স নামাই দিয়ে গেছি, আপনি আর কী করবেন করেন। সে সব ডিরেক্টররাও খুব খুশি থাকতো। একটা মানুষ, একটা আর্টিস্ট দেরি করে আসার পরে বললাম দেখেন এখন বললাম অনেকজনই দেরি করে আসে, নাম না বলি, হ্যাঁ অনেকজনই দেরি করে আসে, তার সিকোয়েন্স ওই পর্যন্ত হয় না, তারপর আবার আরেকদিন সেট রাখতে হয়। তার ক্ষেত্রে ছিল অন্যরকম, তার অ্যাক্টিংটা আমি কি বলবো, স্ক্রিপ্টটা একটু একটু দেখা সাথে সাথে সে কত টেক করেন।
আমি সালমানের জন্য 7বার সিলেট গিয়েছি শুধু তার মাজার জিয়ারত করার জন্য। আমি আধা ঘন্টা তার জন্য নীরবতা পালন করছি কবরস্থানে ভাই। সে মারা গেছে, মনে হয় এখন আমাদের হৃদয় স্পন্দনে আছে, সে এখনো বেঁচে আছে। আমি সালমানের জন্য 7বার সিলেট গিয়েছি শুধু তার মাজার জিয়ারত করার জন্য, শুধুমাত্র তার মাজার জিয়ারত করার। যদিও নারীদের কোনো কবরে যাওয়ার নিয়ম নাই, আমি দূর থেকে তার জন্য আমি অনেকক্ষণ, আমি আধা ঘন্টা তার জন্য নীরবতা পালন করছি কবরস্থানে ভাই। কথা বুঝতে পেরেছেন? আবার যাব, আমার স্কুলের পরীক্ষাটা শেষ হোক, শেষ হলে আমি আবার যাব। আমি জানি না, ওর প্রতি একটা টান, একটা ভালোবাসা, মায়া কাজ করে। আমরা তো খুনি সামিরা না যে আমাদের হৃদয় বলে কিছু নাই, আমাদের হৃদয় আছে, মন আছে।
এখনো।
হ্যাঁ, আমরা ভাই একটা কথাই আমরা বিশ্বাস করি, মানি যে যতদিন সালমান থাকবে বেঁচে, সালমান ভক্তরা বেঁচে আছে, ততদিন আমরা থাকবো, সালমান ভক্ত আমরা থাকবো ভাই। সালমান ভাই যখন মারা যায় তখন তো আমি ছোট অনেক, আমি অনেক ছোট, ক্লাস 5-এ পড়ি। আর এই জেনারেশনে যদি সালমান থাকতো অবশ্যই অবশ্যই তার সাথে কথা হতো, ইভেন হয়তো বা তার বাসায় যেতাম, ভাইয়াকে শুধু কি ভালোবাসা তার ভাই ভক্ত। সামিরার উদ্দেশ্যে আমার একটাই বলা, এই বাংলার মাটিতে সামিরার মতন যেন মন মানসিকতা, ওই সৃষ্টিকর্তা যেন না একটা নারীর মন না তৈরি করে। ভাই আপনারা ছেলে, স্বামী পুরুষ আছে বিধায় আমরা নারীরা আছি, পুরুষের ভালোবাসা আছে বিধায় আমরা আছি। সালমান তাকে কোনো দিক দিয়ে কম রাখে না ভাই, ভালোবাসা দিয়েছে। কিন্তু কোনো নারী যদি তার দৈহিক চরিত্রই ঠিক রাখতে না পারে, সে ভালোবাসার মূল্য কি বুঝবে? আপনি আমাকে বলেন, তার ভিতরে সেই মূল্যটুকু আছে? ভালোবাসা কি বুঝে? সে তো একাধিক বেড শেয়ার করতে পছন্দ করে। সামিরাকে আল্লাহ তৈরি করছে বেড শেয়ার করার জন্য, আর কিছু না। ওর মতো নষ্ট মহিলার কথা আমরা এখন আমাদের মুখ দিয়ে খুব বাজে বাজে কথা আসতেছে ভাই, নষ্ট মহিলার কথা বলতে চাই না, খুব ঘৃণা লাগে।
প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে এবার রাজপথে নেমেছে তার ভক্তরা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে তারা মানববন্ধন করেছেন। প্রিয় নায়কের মৃত্যুর ২৯ বছর পরও বিচার না পেয়ে তাদের কণ্ঠে ক্ষোভ। এ সময় অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনা সহ ৫ দফা দাবি জানিয়েছেন তারা। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
স্লোগানে স্লোগানে মুখরিত জাতীয় প্রেস ক্লাবের মূল ফটক। সালমান শাহর হত্যার বিচার চাই, আসামিদের গ্রেফতার চাই। শনিবার এই দাবিতেই জড়ো হয়েছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সালমান ভক্তরা। দীর্ঘ ২৯ বছর ধরে বিচার না পাওয়ায় ভক্তরা তাদের বক্তব্যে রাষ্ট্র ও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তাদের অভিযোগ, অপমৃত্যুর মামলা হত্যা মামলায় হস্তান্তর হওয়ার ১১ দিন পেরিয়ে গেলেও এখনও আসামিদের গ্রেফতার না করাই প্রমাণ করে রাষ্ট্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থ।
গত 21 তারিখ রাতের বেলায় মামলা হলো, আজকে 1 তারিখ, প্রায় 10 দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো আসামিদেরকে গ্রেপ্তার করা হয়নি।
11তম দিন এখন এত যায় তাদের ঘরে তালা, তাদের দোকান ট্রেকিং করতে যায়, দোকানে পায় না, অথচ তারা নিজ ইচ্ছায় হেঁটে হাইকোর্টে আসলো জামিন নিতে।
এটা ষড়যন্ত্র ছিল, এটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল।
29 বছর আদালত প্রাঙ্গণে সালমানের পরিবার এবং আমরা সালমান শাহ প্রেমীরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে আসছি এবং সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সালমান শাহ হত্যার বিচারটা চেয়ে আসছি।
মানববন্ধনে উপস্থিত সালমান ভক্তদের হাতে নানা স্লোগানের প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন দেখা যায়। সেখানে তারা ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানান। এছাড়া মামলার আসামিদের আগাম জামিন ঠেকিয়ে দ্রুত বিচার কার্যক্রম শুরু করতে ৫ দফা দাবিও দিয়েছেন সালমান ভক্তরা।
আমরা চাই যে 12 বাতারি সামিরাকে আইনের আওতায় এনে তাকে ফাঁসি না দিয়ে তাকে করস ফায়ার দেওয়া হোক।
আমরা চাচ্ছি যারা এখানে জড়িত ছিল তাদের দ্রুত আইনের আওতায় আনা হোক এন্ড এর একটা সঠিক বিচার হোক। আর আমরা চাই সঠিক বিচারের পরে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
আমাদের একটাই দাবি, যেন সামিরাকে অ্যারেস্ট করা হোক এবং অবিলম্বে দ্রুত গতিতে আমরা এর একটা নিষ্পত্তি চাইছি।
অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই আমাদের চাওয়া।
এর আগে ২০ অক্টোবর অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা হিসেবে দায়েরের নির্দেশ দেন আদালত। ওই দিন রমনা থানায় ১১ জনকে আসামি করে মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর একে একে থানা পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই সহ একাধিক সংস্থা তদন্ত চালায়। সব প্রতিবেদনেই ঘটনাটিকে আত্মহত্যা বলা হলেও সালমানের পরিবার।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহর ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ। এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।